হুজুর আমরা দাওয়াত আইছেন? হ্যাঁ ও হুজুর আলহামদুলিল্লাহ। বন্ধু
কোনো কি রে তোরে বলে আমরা তুই বলে হাঞ্জাবি গা দিতে গা দিস কি
বন্ধু আই তো দশ হাজার ই আরো জোর করছে, কয় আই হাজার বিঘা তুই কাজ মামা এই আরে বিশ্বাস কর, নইলে আমি পাঞ্জাবি পড়ি।
বাংলা তো সবার ছিল।
সা বন্ধু আমরা বাড়ি কাছে না, কিন্তু এখানে দূরত্ব না আঙ্গাকে চলে এসে কিন্তু কিভাবে খানা এখানে টাইমছে আঙ্গ না ভাই।
এটা হাদিস আছে না, মক্কার মানুষ হওয়া যায় না, ভেজাল আছে।
ভাই তো তাড়াতাড়ি এত ফাস্ট কিনলে ভাই, আমরা তো ফাস্ট খা।
পাঁচটা নাই আসে একটা তো দাঁতে বন্ধ।
গাইজ আমার বন্ধুরা এখনো কেউ আসে না, শুধু আমরা এই তিন চার তিন চারজন আসছি। তো ওরা আসতে আসতে প্রায় আরো মনে করেন যে এক ঘন্টা লাগবে। ওই কারণে আমি চিন্তা করছি ভাই আমরা খাওয়া দাওয়া এক পর্ব শেষ করে দিই, ওটাই ভালো হইব। এখন উনি তো আরো আগে এসছে, ওনার বাড়ি হচ্ছে মাইজদির ওইদিকে, উনি আমাদের থেকে আরো আগে এসছে। বন্ধু তুমি উপরে, তুমি এখন থেকে উপরে থাকবা মামা। শাকিলে চিন্তা করতেছে, শাকিলে চিন্তা করে সামনের বার ওর তো
কিছু বাঘটা কিছু লং বাঘ
ও বালা কথা হয়েছে খালতো ভাই খুঁজে আয় আচ্ছা দিব আইয়ো আইয়ো আইয়ো।
কালকে রাতের টাকা মামা, কালকে রাতের টাকা।
তখন ওই I last পঁচিশশো মিললে লাস্ট করে দিছি পনেরোশো মানে আর বন্ধু বন্ধুর দিকে তাকাই তো আমার।
হ্যাঁ মানে গাইস কালকে আমরা বন্ধুর নাইটের জন্য স্ট্রাকচার তৈরি করছি, ওটার জন্য ওর থেকে পনেরোশো টাকা নিয়ে, তাও দুই ঘন্টা মারামারি করার পরে। গাইজ আমার ফ্রেন্ড সার্কেল এখনো অনেক পোলাফাইন বাকি আছে, ওরা কেউ আসতেছে না, তো ওই কারণে ওদের ছাড়া তো বুঝতে পারতেছে না। আমরা ফ্রেন্ড সার্কেল সবাই যারা যারা আসছি তারা এখন হচ্ছে আমার বন্ধুর রুমে বসে ওদের জন্য অপেক্ষা করতেছে, কিন্তু প্রচুর খিদে লাগছে ব্যাটে ভাই। ভাই তোরা আইসস এক ঘন্টা হয়েছে, এক ঘন্টা।
ক্ষমা ক্ষমা ক্ষমা।
ইগে বলে ইগে বলে সবাইকে বলে মর্নিং এ যায়।
একদিন কাগজে ক্ষমা লিখে চলে যাও, কেউ বুঝতে পারবে না ক্ষমা চেয়ে গেলাম নাকি ক্ষমা করে গেলাম।
কথা বানালে তুই সেরা রে। ওরে ওরে কে আইছে, কে আইছে শাস্তে রে, কে আইছে? অন যদি বাইচান্স আঙো জায়গা দিক বেলা থাকতো, আজ দিক বেলা হুরা ঘর উড়া লাইলো।
দুটা মিনিট বাইরে
আমার বন্ধুর প্যান্ডেলের কাজ হইতেছে উপরে।
আর মনে
ফাইনালি বন্ধুরে পাইলাম, বন্ধু খুবই ব্যস্ত।
ওরে আর মনে কষ্ট এখানে আর আল্লাহ বাইল দে বাইল দে,
কাল থেকে তো ডায়লগ এটার মামা, আর মনে কষ্ট কি লে মামা, তোর মনে কষ্ট, তোর মনে তো কষ্ট কি লে
তোর মনে কষ্ট না এটা? তোরা এতবার করে করলাম তোরা গেলি না বেটা, এটা মনে কষ্ট না?
কোথায় যাবো তোর কাছে আজ যাইতে না যা। ইগের কারে পছন্দ হয়েছে শিওর?
সমানের এরকম কোনো কিছু আছে?
কি কি
আচ্ছা আমি যোগ্য চাইছি, আমি যোগ্য চাইছি।
মামা তোর হালি,
ওই যে পাশে
তুইও চাই দিকে এ পাশে।
না শাকিলে।
ও আচ্ছা, খিরি আমাকে চাইছে কতক্ষণে? I sure মামা, আই কইছি না, আই কইছি না।
ধর মামা খা, তোলে লইছি।
ওই যে কাদের মেয়ের কাছে দিছে।
কি হয় কেন মামা? পিছনে তোমার শালি মামা, আমাদের সুমনের আদিগারওয়ালি। এই প্রিটি ওয়ান
রয়েছে কেন?
একদম তাকাই রয়েছে, গালগুলো এগুলো চপ চপ। ফাইনালি আমরা বসে গেছি দুপুরে খাওয়া খাওয়ার জন্য বন্ধুর বৌভাতের, আর আইটেমগুলো আপনারা দেখে নেন গাইজ। তো গাইজ ফাইনালি বন্ধুর বৌভাতের অনুষ্ঠানের খাওয়া কমপ্লিট। এই যে আমার সাথে আমার দুই বন্ধু আসে বসে রয়েছে, কিন্তু আর যারা সবাই এখনো খাইতেছে, ঠুসতেছে পেটের ভিতরে। বন্ধু তো তো খাইলি মামা, তুই তো আজকে সেই খাওয়া খাইছাস। আমি আজকে শুধু বইবে শুধু দিনে রয়েছি মামা, খালি ঠুসতে আছে আর ঠুসতে আছে। তুই
খাইতে আঙ্গ দিলে মকা ছাড়া
আর খাবো তো বাবা, আই তো তো বেশি খাই না, আই তো বেশি খাই না, অল্প খাইছি। আর খাই কত কম বই বসে তোর দিকে তাকাইছি, তোরা কেমনে খাস?
আমরা বেশি খাইছি।
গেলে তো কই তোরা তো বেশি খাইছিস,
তোর রিজিকে যা তুই তা খাইছিস, সাঙ্গের রিজিকে যা তা খাইছিস কেন?
তার মানে তোর রিজিকে বেশি দেয় সব সময়, সব দিক দিয়ে। ভাই বন্ধু বান্ধবের বিয়ে শাদী খাওয়ার পর এভাবে চেয়ারে বসে পা ডুলানোর মজাটাই আলাদা। কি রে তোর খানা কম আছে, এবার মিষ্টিও ঢুসতে আস বই বই একটা না বই।
কোনটা গালি
শুধু ভিডিও কর আর খাই শুধু খাওয়া।
আমার বন্ধু আসছে ফাইনালি।
আমি তো আমি তো কোনো কথা কবি না।
এরে বেটা তুই বিয়ে দেখে গেলে আঙুল কথা কইতে কোনো কথা আছে রে?
মনে কর তুই গেলে ব্যাক করছিস, আরে ব্যাক করছ
আর তো করস না মাদারে।
তোরা বেগুন ফোন দিছিস গিয়ে রে,
তুই গেলে ব্যাক আরে ব্যাক করছ কিন্তু।
তোরা বেগুন গিয়ে ফোন দিছিস মামা। তো গাইস ফাইনালি বন্ধুদের সাথে অনেকক্ষণ বসে আড্ডা দিলাম এন্ড ভালো সময় কাটলো। তো এখন বাড়িতে চলে যাবো, তার আগে বন্ধুর সাথে দেখা করতে হবে। বন্ধু সামনে গেছে তার শ্বশুর বাড়ির লোকজনকে বিদায় দিতে। ঠিক আছে মামা যাই, আজকের জন্য ভালো থাক, প্রে করি নতুন জীবনে পা রাখছো, সুখে থাক, খুশি থাক, বাই।
বন্ধু দোয়া।
তো গাইস ফাইনালি আমার বন্ধুর আজকের বৌভাতের সাথে সাথে ওর বিয়ের অনুষ্ঠান সব কমপ্লিট হয়ে গেছে, আর আমারও ওর বিয়ের ব্লগিং করা কমপ্লিট হয়ে গেছে। আর ওর ফটোগ্রাফি করতে করতে আমার অবস্থা খারাপ হয়ে গেছে গাইস, বুঝছেন। তো গাইস আজকের ব্লগটা এই পর্যন্ত থাকবে। আর এছাড়া আমার আজকের দিনে কিছু সুন্দর মুহূর্ত, আমার বন্ধুরা আজকের দিনে কিছু সুন্দর মুহূর্ত যেগুলো আপনার সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে একটা লাইক এন্ড একটা সাবস্ক্রাইব করে দিন। Thanks for watching, bye.
কেলে রাইতে কেলে রাইতে হঠাৎ কষ্ট হয়েছে না?
এবার বাদ কথা কইছি।
সমান সমান।